স্বাধীনতার পর শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে গঠিত রক্ষী বাহিনী নিয়ে ইতিহাসে অনেক বিতর্ক রয়েছে। এটি কি শুধু দেশের শৃঙ্খলা প্রতিষ্ঠার জন্য গঠিত হয়েছিল, নাকি এটি ছিল তৎকালীন সরকারের একটি প্রাইভেট সন্ত্রাসী বাহিনী? আজকের ভিডিওতে আমরা এই প্রশ্নের গভীরে যাব। 1972 সালে যুদ্ধবিধ্বস্ত বাংলাদেশ পুনর্গঠনের সময় শেখ মুজিবুর রহমান রাজনৈতিক ও প্রশাসনিক শৃঙ্খলা বজায় রাখতে রক্ষী বাহিনী গঠন করেন। তবে সমালোচকরা মনে করে এটি মূলত বিরোধী দল এবং সমালোচকদের দমন করার জন্য ব্যবহৃত হয়েছিল। তাদের মতে রক্ষী বাহিনী ছিল শেখ মুজিবুর রহমানের একটি প্রাইভেট সন্ত্রাসী বাহিনী। রক্ষী বাহিনী গঠনে ভারতের ভূমিকা ছিল সক্রিয়। ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের পরামর্শে এই বাহিনী গঠন করা হয় এবং তাদের প্রশিক্ষণের দায়িত্ব ছিল রয়ের। যে কোনো শক্তি দমনের জন্য ব্যবহার করা হতো এই রক্ষী বাহিনীকে। এমনকি বামপন্থী দল, বিরোধী নেতা, সাংবাদিকদের টার্গেট করা হতো। রক্ষী বাহিনীর কার্যক্রমের মধ্যে ছিল বিরোধী দলের উপর আক্রমণ, স্বাধীন মত প্রকাশে বাধা এবং গণমাধ্যমে কণ্ঠ রোধ করা। এর ফলে সাধারণ মানুষের মধ্যে ভয় ও আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়। একে সরকার সমর্থিত সন্ত্রাস বলে অভিহিত করেন। এ বাহিনীর কার্যক্রমের প্রভাব শুধু বিরোধীদের দমনেই সীমাবদ্ধ ছিল না, এটি শেখ মুজিবুর রহমানের শাসনের জনপ্রিয়তা কমিয়ে দেয় এবং রাজনৈতিক অস্থিরতা বৃদ্ধি করে। 1975 সালে শেখ মুজিবুর রহমান হত্যাকাণ্ডের পর এ বাহিনী বিলুপ্ত করা হয়। রক্ষী বাহিনী কি সত্যি দেশে শৃঙ্খলা প্রতিষ্ঠার জন্য গঠিত হয়েছিল, নাকি এটি ছিল ক্ষমতা ধরে রাখার একটি রাজনৈতিক অস্ত্র? আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে।